রিচার্জেবল, এটা আপনার কারেন্ট গেলেও চলবে, কারেন্ট চলে গেলেও কি জিনিসটা চালাতে পারবে।
রিচার্জেবল, চার্জ দিয়ে দিতে হয়, চালাইতে পারবো।
এটা আপনার মোবাইলের ইউটিউব থেকে কিংবা বিভিন্ন রকম আপনার ইয়ে থেকে ব্লুটুথের মাধ্যমে আপনি গান শুনতে পারবেন।
হ্যাঁ, কানেক্ট করে নিতে পারবো।
আর এটা সম্পূর্ণ মেটাল, এগুলো মেটাল, মেটালের মেটাল, খুব সুন্দর মাল, রোমান সংখ্যা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, প্রিমিয়াম দেওয়া আছে, রোমান সংখ্যা।
ভিতরে কি আছে? প্রিমিয়াম দেওয়া আছে, প্রিমিয়াম দেওয়া আছে, অনেক পুরাতন দেখে পার্সেন্ট মেটাল, আবার 100% মেটাল,
হুম হুম, 100% মেটাল।
গত নির্বাচন আগে কিন্তু প্রচুর চাহিদা ছিল, দিতে পারি না, মাল ছিল না।
আচ্ছা আচ্ছা,
এই মালটা খুব সুন্দর, রাজকীয় রাজকীয় ভাব বক্স দেখেন, খুব সুন্দর সুরক্ষিত রাখার জন্য।
কোরআন শরীফকে সুরক্ষা রাখার জন্য।
এবং আপনার এই জিনিসগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, যারা কোরআন শরীফকে মর্যাদা করে এবং সুন্দর করে রাখতে চান, আচ্ছা সম্মান করে, হ্যাঁ,
এটা হচ্ছে বিগ সাইজ, মর্যাদা করে অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে বিগ সাইজ, দেখা যাবে ভালো করে। এটা কিন্তু মেটালের।
এখানে ল্যাম্প দিয়ে জ্বালাইতে পারে।
এখানে লাঞ্চ আপনার ভাত খাওয়ার পর যে দাঁতের পরিষ্কার করার জন্য তেল বলে না আমাদের দেশে, ওইটা রাখতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, দাঁত দাঁত খেল করার জন্য যে কাঠি আছে ওই কাঠিগুলো এখানে রাখে।
হ্যাঁ, আবার এটা ভালো করে দেখা দেন, এটা ভালো করে দেখা দেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল দুটোটা, হ্যাঁ সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, ডিজাইন খুব সুন্দর। হ্যাঁ,
এটা এলাম করে এখানে আপনার ইয়ে আছে, কি আছে, এখানে ব্যাটারি দিতে হবে, ব্যাটারি দিলে এটা বাঁচবে।
এটা চালায় কিভাবে ভাই? ও, ব্যাটারি দিলে চলবে।
এটা কি
আচ্ছা আচ্ছা, স্টেক, হ্যাঁ, সিগারেট কে রাখে
সিগারেট খায়, বসে বসে সিগারেট খায় আর গল্প গুজব করা।
ভাই? এগুলো কি পিতলের?
মাত্র এটা সম্পূর্ণ মেটাল।
আচ্ছা আচ্ছা, এটা
লেখা আছে, কি লেখা আছে আপনাকে আমি একটু দেখাই দিচ্ছি, দেখেন, made in Germany, made in Germany.
পিছনে কি ডিজাইন করা? Wow,
খাবার রান্না করবেন কয়জন?
জি জি, 100 জন।
100 জন। আপনার ইয়ে আছে, তার দেওয়া আছে, এটা এক একটা এক এক কালার মারবে, লাইটিং হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাইটিং সিস্টেম,
এটা সব লাইটিং হবে, তারপর এটা ঘুরবে অটোমেটিকলি। এটা দেখেন 22,000 RPM,
জি,
তারপর 1600 ওয়াট।
1600 ওয়াট, জি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম মেসার্স তাহিন স্টিল। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের পুরাতন এন্টিক শোপিস আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, এই দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী বিএম গেটের সাথেই অবস্থিত। তসলিম ভাই ভালো আছেন?
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি দেখাবেন আমার দর্শকদের?
আপনাকে বিশেষ করে আমার মালগুলো আমি দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে একটা ফলের গান, বুঝছেন?
আচ্ছা দেখেন, কলের গান,
ফলের গানটা এটা আপনার রিচার্জেবল, এটা আপনার কারেন্ট গেলেও চলবে, কারেন্ট চলে গেলেও কি জিনিসটা চালাতে পারবে।
রিচার্জেবল, চার্জ দিয়ে দিতে হয়, চালাইতে পারবো।
এটা আপনার মোবাইলের ইউটিউব থেকে কিংবা বিভিন্ন রকম আপনার ইয়ে থেকে ব্লুটুথের মাধ্যমে আপনি গান শুনতে পারবেন।
হ্যাঁ, কানেক্ট করে নিতে পারবো।
আর এটা সম্পূর্ণ মেটাল, এগুলো মেটাল, মেটালের মেটালের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে, প্রাইসটা পড়বে 12,500 টাকা, 500 টাকা সম্পূর্ণ মেটাল।
12,500 টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কি কম হবে ভাইয়া?
আলোচনা সাপেক্ষে একটু যেহেতু আপনার চ্যানেলের যখন আপনার নাম বলবে আপনি আপনার মনে রাখবো।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
তারপর দেখি, এই দেখেন খুব সুন্দর একটা এই মালটা, খুব দেখেন খুব সুন্দর কারুকার্য করা বলতে আপনি দেখেন
কারো কার্য করা কেন? হুম,
অনেক পুরাতন মাল, দেখেন
জি জি জি, সমস্ত মানে ইয়ে এগুলো ওই যে পিতল বলে, পিতল কাস্টের।
খুব ভালো করে দেখা দেন, ভালো করে দেখা দেন, কিন্তু আছে এক পিস, অনলি মাত্র এক পিস।
আচ্ছা, এটা কাস্টের মাল।
হ্যাঁ, খুব সুন্দর মাল, রোমান সংখ্যা, ভিতরে কি আছে প্রিমিয়াম দেওয়া আছে, প্রিমিয়াম দেওয়া আছে, অনেক পুরাতন, দেখার মতো একটা জিনিস।
হুম, আচ্ছা, প্রিমিয়াম দেওয়া আছে, রোমান সংখ্যা।
কেউ যদি নেই, কেউ যদি নেই মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
জি, মাত্র 22,000 টাকা। আচ্ছা,
আসেন মেটালের কিছু কি দেখাবো, এটা কিছু 100% মেটাল, 100% মেটাল, কোনো হালকা কোনো কথা না, 100% মেটাল।
টিস্যু বক্স। হুম হুম, 100% মেটাল। আচ্ছা, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে।
কেউ যদি নিতে চায়, কেউ যদি নিতে চায় 2000 পনেরোশো 1700 বলে নেয়, মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা মেটাল।
1450 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার একই স্টাইলের যদি আপনি কিনে নিতে চান, ফাইবার আছে, একই স্টাইলের ফাইবার আছে, মাত্র 600 টাকা পড়বে।
ফাইবারের গুলো বেশি দিন টিকে না, না?
না, তবে আছে, এটা মাত্র 600 টাকা পড়বে ফাইবারের।
এটা কি ফাইবারের? এটা এতদিন লাস্টিং করে না।
না, তেমন লাস্ট করবে না, তবে আপনার সৌন্দর্য একই, দেখতে একই, কেউ কম দামে বাজেট থাকলে
আচ্ছা আচ্ছা, দেখতে একই কিন্তু একটা মেটাল।
একটাই গল্প। গত নির্বাচন আগে কিন্তু প্রচুর চাহিদা ছিল, দিতে পারেনি, মাল ছিল না।
আচ্ছা আচ্ছা,
এই মালটা খুব সুন্দর, রাজকীয় রাজকীয় ভাব,
হুম, জি জি জি,
খুব রাজকীয় ভাব। মোটা দেখেন বিভিন্ন রকম আপনার ইয়ার, এটা কি চাইনা লেখা নাকি কোরিয়ান লেখা বুঝলেন, মোটামুটি বিদেশি মাল।
চায়না ভাষা, যাই হোক।
এই মালটা কেউ নিতে চাইলে মাত্র 7,500 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই ফুলদানিতে সব কারুকাজ করা, দেখছেন খুব সুন্দর সুন্দর,
ওয়াও, সেই সেই ভাই, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
মাত্র
কত ভাই?
1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা? কি বলেন?
খুব সুন্দর কিন্তু, ভালো করে দেখিয়ে দিন, ভালো করে দেখান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখে দেন, হ্যাঁ ঠিক আছে। তারপরে কোরআন শরীফের ভাই ইয়া দেখা যায় জি, আমাদের ধর্মীয় মুসলমানদের ভাইদের জন্য কোরআন শরীফকে সুরক্ষা রাখার জন্য।
দেখেন খুব সুন্দর সুরক্ষিত রাখার জন্য। এবং আপনার এই জিনিসগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, যারা কোরআন শরীফকে মর্যাদা করে এবং সুন্দর করে রাখতে চান, আচ্ছা সম্মান করে, হ্যাঁ,
এটা হচ্ছে বিগ সাইজ, মর্যাদা করে অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে বিগ সাইজ, কেউ নিতে চাইলে মাত্র কত জানেন? মাত্র 3800 টাকা বড়টা।
মাত্র 3800 টাকা।
হ্যাঁ, বিগ সাইজ।
ভাই আলোচনা সাপেক্ষে একটু কম দিয়েন, কারণ কোরআন শরীফ তো।
আবার ছোট নিলে আবার একটু
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
দেখেন জুয়েলারি বক্স, jewellery box, jewellery box কেউ নিতে চাইলে মাত্র 1700 টাকা।
এটা কি জুয়েলারি বক্স? আচ্ছা, মাত্র 1700 টাকা। কিছু ল্যাম্প দেখা যায়, কিছু ল্যাম্প, একটা ইয়া টেবিল ল্যাম্প দেখা যায়।
এখানে
ওয়াও ভাই, সেই সুন্দর, সেই।
মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
কত? মাত্র 2200 টাকা।
হ্যাঁ, এই দেখেন মাত্র 1500 টাকা, 1500 টাকা, 2200 টাকা,
আচ্ছা, মাত্র 1500 টাকা। ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটি যথেষ্ট।
অনেক যথেষ্ট। এগুলো আপনার যদি ড্রেসিং টেবিলে রাখতে পারবেন, আপনার কি বলে টিভি টেবিলের পাশেও রাখতে পারবেন, আপনি যে কোনো জায়গায় এটাও মানাবে, সৌন্দর্য মানাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, রাত্রে ঘুমানোর সময় আস্তে জালে দিয়ে ঘুমাইতে পারবেন।
তারপরে আসেন, এখানে মোমবাতি থাকবে,
হ্যাঁ জি জি, হ্যাঁ, এইটি তো দরকার।
রাজমহলটা সম্পূর্ণ রাজকীয় রাখবে।
রাজমহলটা উজ্জ্বল করবে, আলোকিত করবে।
আপনার কি ফিলিংসটা চলে আপনার খুব সুন্দর মেটালের, এগুলো 100% মেটাল।
আচ্ছা, এটা একটু
3500 বাদ, এটা 3200 টাকা অনলি মাত্র।
3200 টাকা।
দেখেন প্রদীপ, আর প্রদীপটা লাল প্রদীপটা হচ্ছে ছোট প্রদীপটা, এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ,
আলাদিনের প্রদীপ, হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বিগ সাইজ।
আর এটা হচ্ছে ছোট সাইজ।
ছোট সাইজ, ছোট সাইজ বলতে আমি এগুলো সাইজগুলো দেখা দিই, দর্শক উদ্দেশ্য করে বলতেছি, এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে ভিডিওতে আপনার দেখে মাল কেনার আগে দেখে নেবেন যে সাইজটা কতটুকু, কোনটা কতটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ, মেজো সাইজ, এটা ছোট সাইজ।
এটা জেনে শুনে বোঝাতে হবে, অনেকে বোঝা যায় না, অনেক সময় বোঝা যায় না, অনেক সময় বোঝা যায় না যে বড় কোনটা ছোট কোনটা। এবার আসেন এগুলোর প্রাইস কত?
আচ্ছা, বলেন বলেন।
এটা পড়বে 2500 টাকা, বড়টাও 2500 টাকা, তারপরটা পড়বে মাত্র 1200 টাকা, তারপরটা পড়বে মাত্র 700 টাকা।
2500 টাকা। আচ্ছা, এটা কি?
টুথপিক
এটাতে কি করে ভাইয়া?
এখানে লাঞ্চ আপনার ভাত খাওয়ার পর যে দাঁতের পরিষ্কার করার জন্য তেল বলে না আমাদের দেশে, ওটা রাখতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, দাঁত দাঁত খেল করার জন্য যে কাঠি আছে ওই কাঠিগুলো এখানে রাখে।
আবার এটা ভালো করে দেখা দেন ভাই, এটা ভালো করে দেখা দেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল দুটোটা, হ্যাঁ সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, ডিজাইনও খুব সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা দেখাই দর্শক, এই দেখেন ডিজাইনটা।
হ্যাঁ
ওয়াও, সেই ভাই সেই।
সেই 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 1000 টাকা, 1000 টাকা, 800 টাকা।
এটা তো প্রাইস কত ভাইয়া? হ্যাঁ, 1000, 1000, 800 টাকা। ব্যাংক।
ব্যাঙের সাথে একসাথে কয়জন? তিনজন। 1 2 3।
ও, একজনে গাড়ির দিয়ে একজনে উড়ে গেছে।
হ্যাঁ এই যে জিনিসটা বুঝতে হবে না, 1 2 3।
আচ্ছা,
এই হচ্ছে পরিবারের কর্তা, গৃহিণী, বাচ্চা, বুঝছেন?
এক পরিবারের কথা মানে মাথা। আচ্ছা, বোঝা বোঝা পাইতেছে।
অর্থাৎ কি একটা লাইফ স্টাইল, একটা মানুষের জীবনে পুরো জায়গায় একটা মানুষ যেরকম লাইফ স্টাইলে পুরো ফ্যামিলিকে চালাতে হয়, এই ব্যাংকটা দিয়ে তার, বুঝছেন?
হুম, লাইভ স্টাইল। জি, আচ্ছা আচ্ছা,
এটা এই কর্তা পুরো পরিবার কি কি তার সাথে চলবে।
হ্যাঁ দেখতেছে।
আচ্ছা যাও, যাচ্ছে না, এটা কেউ নিতে চায় মাত্র 1200 টাকা।
এর প্রাইস কত? মাত্র 1200 টাকা। আচ্ছা, এই যে একটা ঘড়ি দেখা যায়।
এখানে আপনার ঘড়ি কেউ এটা নিতে চাইলে মাত্র 700, অ্যালার্ম ঘড়ি মাত্র 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যালার্ম ঘড়ি। এটা কিভাবে বাজে একটু আমার বাজে দেখেন তো।
হ্যাঁ মাত্র 700 টাকা অ্যালার্ম ঘড়ি। এখানে আপনার ইয়ে আছে, কি আছে এখানে ব্যাটারি দিতে হবে, ব্যাটারি দিলে এটা বাজবে, বাজবে।
এটা চালায় কিভাবে ভাই? ও, ব্যাটারি দিলে চলবে। আচ্ছা আচ্ছা, ক্রিং ক্রিং করে আওয়াজ করবো।
আমি বাজিয়ে দেবো, আলো দেওয়ার সময় আমি বাজিয়ে দেবো, বাজিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আসেন, ring ring telephone,
এটা কি? ও, ক্রিং ক্রিং টেলিফোন,
ring ring telephone, টেলিফোনের যথেষ্ট চাহিদা আছে, মাত্র মাত্র 3700 টাকা, 3700 টাকা।
মাত্র 3700 টাকা।
মেটাল চালিয়ে বলতে গেলে 100% টিভি লাইন দিয়ে দিবেন, আর কোনো কাজ নেই।
একদম চালিয়ে দেখে দিবেন। আচ্ছা, তার কোনো কাজ নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আউটগোয়িং দুটোটা আছে, আউটগোয়িং দুটোটা আছে, শুধু লাইনটা দিবেন আর ব্যবহার করবেন, হ্যালো হ্যালো কথা বলবেন।
দুটোটাই আছে। আচ্ছা,
তিনটি লাইন মাত্র 4000 টাকা।
ওয়াও, কি সুন্দর ডিজাইন।
জিনিসে কম দামে দিয়ে দেবো, দিয়ে দেবো, এটা দিবেন, এটা দিয়ে দেবো একটা কম রেটে, মাত্র মাত্র 3800 টাকা।
আচ্ছা, না এটা কত ভাই? হ্যাঁ বলেন তো, দেন দেন আজকে প্রাইস একটা দেন, অফার দেন। মাত্র 3800, এত বড় জিনিসটা ভাই কি বলেন, আমার বিষয় না, এত সুন্দর সুন্দর জিনিস আপনি এত কম দামে ছেড়ে দিবেন আজকে।
হ্যাঁ 3800 টাকা হ্যাঁ দিয়ে দেবো মাছ 3500 টাকা।
মাছ দেখা যায় ভাই, কি সুন্দর মাছ। কত ভাই এগুলো? 3500 টাকা দুইটা।
একটা না দুইটা, দুইটা।
ওরে আল্লাহ।
একটা কি
আচ্ছা আচ্ছা, স্টেক, হ্যাঁ সিগারেট কে রাখে
সিগারেট খায়, সাইড বসে বসে খায় প্রায়, আর গল্প গুজব করা।
ভাই। এগুলো কি পিতলের?
মাত্র এটা সম্পূর্ণ মেটাল, ভাঙানোর জন্য মাত্র 300 আর 250, এত দাম কম, মাত্র 300।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? এত দাম কম, একটা নিলে তো আজীবন যাবে গা, আজীবন।
আজীবন আজীবন 300 আর 250, 15টা 250।
যারা আমার শৌখিন ভাই আছে তাদের জন্য।
জি জি আসুন এবার এদিকটা আসি।
আচ্ছা, হ্যাঁ ঘোড়া, হ্যাঁ
গোড়া চুল্লু বলে গরু বলে যে যেটা বলে আর কি, বুঝছেন? 10,000, 7,000, 7,000।
আচ্ছা,
আসেন এদিকের পাশাপাশি কিছু আমাদের বিশেষ করে মহিলাদের আইটেম ভাবিদের জন্য, হ্যাঁ ভাবি বলেন বোন বলেন মাদের জন্য যারা নিতে চায় আর কি।
ভাবিদের জন্য, আচ্ছা বোনদের জন্য, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এগুলা পুরো 1 2 3 4 5, 5টা।
পাঁচটা,
আপনার একটা 2000 টাকা দিলে 10,000 টাকা। এগুলো সব বাদ, মাত্র 8,200, মাত্র 8,200 টাকা।
আচ্ছা মাত্র 8200 টাকা। ভাই এটা কি মানে রান্না করলে ছেঁকা লাগবে না রান্নাগুলো?
মার্বেল না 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 না, মার্বেল পুটিং, মার্বেল পুটিং।
আচ্ছা আচ্ছা,
এটা 1 2 3 4 5, দুটো কটা 5টা কোথায় করা লেখা, তলার মধ্যে কোথায় করা লেখা আছে, কি লেখা আছে আপনাকে আমি একটু দেখাই দিচ্ছি।
জি,
দেখেন, made in Germany, made in Germany.
পিছনে কি ডিজাইন করা? wow, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা এগুলোর প্রাইস কত ভাইয়া?
কেউ নিতে চাইলে মাত্র মাত্র 10,500।
10,500 টাকা পাঁচটা।
হ্যাঁ কয়টা? পাঁচটা, পাঁচটা।
আচ্ছা
এটা সেম প্রাইস, কেউ নিতে চাইলে 10,500।
আচ্ছা, তারপর এটা,
আর এগুলো কেউ নিতে চাইলে লুজ হিসেবে নিয়ে যাবে। এটা এটা সাইড নাই, কেউ নিতে চাইলে একটা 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 কারো প্রয়োজন হলে একটা দরকার নিতে পারবে, কিন্তু মেড ইন জার্মানি, মাল কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, জার্মানি। আচ্ছা, এগুলো কি ভাইয়া?
আর এগুলো এদিকে আসেন, 1 2 এই সসপ্যানগুলা 100 জনের খাবার রান্না করবেন, 100 জনের খাবার 100% স্টিল।
সসম্যান, মানে এগুলো স্টিলের? ওয়াও, জি জি, 100 জন।
100 জনের খাবার রান্না করবেন, কয়জন? 100 জন। 100 জনের খাবার রান্না করে আমি দেখাই দেবো এগুলো, বুঝতে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ বলেন ভাই,
এটা বাঁচবে না, এটা না, এটা সুপিস, সুপিস এটা কি আবার প্লাস্টিকও না,
বাঁচবে না। আচ্ছা, এটা সৌন্দর্যের জন্য আরই।
এটা সৌন্দর্যের জন্য, এটা প্লাস্টিকও না, এটা সুপিস, তবে কিসের? মেটালের।
হ্যাঁ
দেখবেন ডং ডং আওয়াজ করবে, দেখাই দিই, দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ মেটালের। এটা সৌন্দর্যের জন্য, ড্রয়িং রুমের সৌন্দর্যের জন্য বাঁচবে না।
নিতে পারবো
দাম মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
7,500 টাকা। আচ্ছা,
Turkish light,
এটা কিসের লাইট?
Turkish light, Turkish light কেউ নিতে চাইলে মাত্র 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 4200 টাকা, 200 টাকা।
আসেন, এটা কি
এটা কি গাওয়া সেট?
গাওয়া আছে? সাহেবরা বসে বসে আরব কান্ট্রিতে গাওয়া খায়, গাওয়া।
জি, গাবা খায়। আচ্ছা, একটু ঘুরে দেখেন তো।
আচ্ছা, এটা পড়বে মাত্র এটা আমি ঘুরবো না, এটা অটোমেটিকলি ঘুরবে। এখানে কি দেওয়া আছে? লাইট দেওয়া আছে, সরি এখানে আপনার ইয়ে আছে, তার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এক একটা এক এক কালার মারবে, লাইটিং হবে, বুঝছেন?
আচ্ছা, লাইটিং সিস্টেম,
এটা সব লাইটিং হবে, তারপর এটা ঘুরবে অটোমেটিকলি সিস্টেম।
একটু জ্বালান যাইব?
এটা এখান থেকে অর্থাৎ প্রসেসিংটা করতে সময় লাগবে, যার কারণে আমি বুঝাচ্ছি কেউ আলোচনা সাপেক্ষে দেখতে চাইলে আমি লাইটিং করে এগুলো ঘুরে গিয়ে সম্পূর্ণ ইয়ে করে আপনাকে দেখাবো, কি প্রসেসিং করে আমি দেখাবো।
জি।
এটার দাম পড়বে মাত্র 87,000 টাকা। তো মালামাল আছে, দেখেন আলোচনা সাপেক্ষে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপর
সব 2 বছর, 3 বছর, 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি আমার কাছে আছে এগুলো।
5 বছর পর্যন্ত ওয়ারেন্টি।
হ্যাঁ, 5 পর্যন্ত ওয়ারেন্টি নিতে পারবেন। যেমন ধরেন এই ব্ল্যাঙ্কেটটা কেউ নিতে চাইলে, এই ব্ল্যাঙ্কেটটা কেউ নিতে চাইলে এটা 3 বছরের ওয়ারেন্টি আমি দেবো, আমি নিজে দেবো।
জি,
এটা দাম পড়বে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
মাত্র 4800 টাকা। আচ্ছা, কয় সেট এটার ভিতরে?
একটার সাথে এটার সাথে তিনটা, এটা আছে
তিনটা। এটা থেকে একটু বড়, 1200 ওয়াট, 200 টাকা।
1200 ওয়াট, 5200 টাকা। এটা
ব্ল্যাক কালারের ভিতরে।
ব্ল্যাক কালারের ভিতরে আমি আপনাকে বলি, এটা দেখেন 22,000 RPM, তারপর 1600 ওয়াট।
জি, 1600 ওয়াট। জি,
এটা মহাগুরু, মহাগুরু, বুঝছেন?
মহাগুরু। এটা প্রাইস কত ভাইয়া?
এটা কেউ নিতে যাচ্ছে মাত্র 6,500 টাকা, 6,000। তাও আবার কি 5 বছরের, 5 বছরের কি ওয়ারেন্টি আমি দেবো।
6500 টাকা। হ্যাঁ, ওয়ারেন্টি। দর্শক, ওনার এই দোকানে হিউজ পরিমাণ ইয়ে আছে, মালামাল আছে এবং খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর বিশেষ করে দোকানটি চট্টগ্রাম ভাটিয়ালি বিএম গেটের কাছেই অবস্থিত। আপনারা এই তসলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওনার সাথে যোগাযোগ করবেন। উনি আপনাদেরকে যথেষ্ট আশা করি সম্মান করবে এবং মালগুলো দেখানোর চেষ্টা করবে এবং বিক্রি করবে। এটাই আমার আশাবাদী রইল। আল্লাহ হাফেজ।